এই যে সময়টা এই যে একটা অন্ধকারময় সময় প্রায় পঞ্চাশ দিন অতিবাহিত হলো মহালয়ার একটা দেবীপক্ষের সূচনা আমরা একটা প্রতীকী ক্রাই অব দ্য আওয়ার এই সময়ের যে কান্না সেইটাকে একটা মূর্তির মাধ্যমে প্রতিফলিত করে আমরা একটা আবক্ষ মূর্তির তিলোক্তমাকে সামনে রেখে ক্রাই অব দ্য আওয়ার বলে আমরা একটা আবক্ষ মূর্তি প্রতিস্থাপন করছি আরজিগরের বুকে ভরপুর ঝাঁকদের অরেস্ট্রি স্মার্ট সায়েন্স দে স্মার্ট কেয়ার অর ফ্রেশনেস মেরি চয়েস মেরা সাফি কর্মক্ষেত্রে ধর্ষণ করে খুন করা হয়েছে তরুণী চিকিৎসককে আরজ্যিকর মেডিকেলের এই ঘটনার প্রতিবাদের ঢেউ রাজ্যের গণ্ডি পেরিয়ে দেশে এমনকি বিদেশেও আঁচড়ে পড়েছে যে আরজ্যিকর মেডিকেল কলেজে কর্তব্যরত অবস্থায় চলে গেছে প্রাণ এবার সেখানেই বসতে চলেছে তরুণী চিকিৎসকের মূর্তি মঙ্গলবার এবিপি আনন্দ অনুষ্ঠানে উঠে আসে মূর্তি স্থাপনের প্রসঙ্গ অনুষ্ঠানে অংশ নিয়ে তরুণী চিকিৎসকের মূর্তি স্থাপনের প্রস্তাব দেন বিশিষ্ট চিকিৎসক অভিজিৎ চৌধুরী আবেগপ্রবণ হয়েই বলুন যেভাবেই বলুন আমার আপনাদের কাছে আবেদন কোথাও একটা স্মারক তৈরি করুন শহীদ স্মারক স্বাস্থ্য শহীদ স্মারক আরজি করার ওই ভগিনীর কথা মনে রেখে আমরা প্রতি নই আগস্ট সেখানে সবাই আসব। সেখানে এসে একসঙ্গে এই সমাধি তলে কত প্রাণ প্রদীপ জলে এই সমাধি তলে হাজার মানিক ও জলে মৃত্যু তাই মহান হল জীবন অনুরাগে এবিপি যুক্তিতক্ষ অনুষ্ঠানের রেশ ধরেই শুক্রবার এস এস এম এর সভাঘরে ভিড় উপচে পড়া গণকনভেনশন থেকে নিহত চিকিৎসকের মূর্তি স্থাপনের কথা জানালেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা মহালয়ের দিন বেশ কিছু ডিসেন্ট্রালাইজ প্রোগ্রামও আমাদের রয়েছে আমাদের আর্জি করে অভয়ার যে মূর্তি আমাদের রয়েছে সেই দিনকে মূর্তি স্থাপনেরও একটি প্রোগ্রাম আমাদের রয়েছে তরুণী চিকিৎসকের মৃত্যুর পর থেকে এখনো অবধি অভূতপূর্ব আন্দোলনের সাক্ষী থেকেছে বাংলা যার বেশ পড়তে চলেছে পুজোতেও সুবিচারের দাবিতে মহালয়ার দিন মহা মিছিলের ডাক দিয়েছেন জুনিয়র ডাক্তাররা সন্দীপ সরকারের রিপোর্ট এবিপি আনন্দ এবিপি আনন্দ সত্য অন্তহীন সত্যের খোঁজ তাই সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত অকুত ভয় এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতি। যা মনে মুক্ত যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি যেন চোখ রাঙানি এক অদৃশ্য যায়। জাটকে রাখে আমাদের এক ছোট্ট বন্ডির মধ্যে একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ সেই জগৎ করার লক্ষ্যে কোন সীমানার ঠুকুটি আমরা মানব না এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে